আসসালামু আলাইকুম।
ভোমবাগ, এটা হচ্ছে ভোমবাগ,
আমরা কোন ঘাট যেন পার হলাম?
আড়ুয়া আবালগাতি
আড়ু আবালগাতি পার হয়ে তারপরে এই এই জায়গার নাম কি পাবেন?
ভোমবাগ।
ভোমবাগ হয়ে আসতেছিলাম। তারপরে এই যে দেখতেই পারতেছেন গাড়ির কি অবস্থা, পুরো জ্যাম হয়ে গেছে রোডে, যাওয়ার মতন কোনো পরিবেশ নাই। এই হলো অবস্থা। যত তাড়াতাড়ি করতে চাই ততই লেট হয়ে যায়।
একটু নামি
কি হয়েছে দেই সামনে যে দেই
দেখে আসি কি হয়েছে। গাড়িটা একটু ঠেলে দিয়ে
কি অবস্থা এই জায়গায়, এখন যাবানি কি করে? এটা জ্যাম জ্যাম হয়ে গেছে রোডে, পুরো জ্যাম হয়ে গেছে রোড। তো গাড়ি এই যে এখান থেকে মনে হয় কিছু নিচ্ছিল, ওই যে বস্তায় সম্ভবত। তো ছোট রাস্তা তো, এর জন্য ঘুরতেছে না, দুই পাশে জ্যাম হয়ে গেছে। একটা গ্রামের মধ্যে দেখতেই পাচ্তেছেন আমার ওই সাইডে কত জ্যাম, ও যে সামনে দেখতে পাচ্ছেন লোক লোক ভরে গেছে, এ সাইডেও লোক ভরে গেছে। আর আমার কাছে কথা হলো, এই রোডে এত বড় ট্রাক না ঢোকানোই ভালো। এসে ছোট এক সাইজে ছোট গাড়ি নিয়ে আসতে পারতো, কারণ এত বড় গাড়ি এই রোডের রোডের জন্য তো না, এতে তো সমস্যা, রোডের অনেক ক্ষতি হয়। কারণ এত বড় গাড়ি চালাইলে হালকা এক সাইজ ছোটো নিয়ে আসলে হয়ে যেত। যারও যাই হোক ঘুরে গেছে, তো সবাই যাতায়াত করতে পারতেছে এখন। ও তুমি যাওনি? আমি বলছি তুমি আমার পিছনে, আমি বলছি চলো চলো, পরে তাকায় দেই যে নেই। এসব রোডে এত বড় গাড়ি না আনাই ভালো, তা রোডটা ছোট, তো জ্যাম হয়ে গেছে, কিছুক্ষণ থেকেই পুরো জ্যাম হয়ে গেছে এলাকা।
তো চলে যাব। এটা কি স্কুল, প্রাইমারি নাই না হাই স্কুল? পাবেল এটা হাই স্কুল নাই।
হুম, মিরপুর ইউনিয়ন পরিষদ
হুম,
হাই স্কুল।
যাই হোক পার হয়ে গেলাম। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই গাড়ি ঘোড়া ভালোভাবে চালাবেন, দেখে শুনে বুঝে
হ্যালো, হ্যালো, হ্যাঁ কে?
সবাই দেখে শুনে গাড়ি চালাবেন। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি পাবেল বলছি, কে?